কি এটা? ছি, রিভেঞ্জ এটা আসবে।
কি কি কিউট।
গুড মর্নিং বন্ধুরা, স্বাগতম আরেকটি নতুন ব্লগে। আজকের ব্লগটা অনেকটাই লেট হয়ে গেল, এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। সো যাই হোক, এখন ব্লগটা স্টার্ট করছি। তো পিয়া আসছে, আমার দিদির মেয়ে পিয়া আসছে, তো ওকে ফোন করেছিস ওকে? আমারও তো খিদে পাচ্ছে, তুই একা নিজেরটা করে নিচ্ছিস,
खुद का काम खुद करना सीखो।
নিজের হরলিক্সটা নিজে করে নিচ্ছে। এই যে এখানে
পিয়া is coming. কোথায় গেল পিয়া?
তোর ব্যাগটা নিয়ে যায় নাকি?
পিয়া না, ব্যাগ চুরি হয়ে যাবে ওর আমাদের বাড়িতে রাখলে।
একটা ব্যাগ নিয়ে যাচ্ছে না, ব্যাগ যেমন লোকে চুরি করে নেবে আমাদের বাড়িতে।
আর তুই ওটা রাখ। হ্যাঁ শেষ হয়ে গেল তো ওটা।
খাবার জিনিস খাবো না। আসো আসো
হুম
তানিয়া, ভয় লাগে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে কিছু মানে খাবার কিনতে, যেটা এখন টিফিনে খাবো। আগের দিন তো তোমরা জানো যে গাড়িটা গাড়ি ব্যাটারি দিয়েছিলাম, তো ওটা দেখবো একবার হয়ে গেছে নাকি, তাহলে ওটাও নিয়ে চলে আসবো। আল্লাহ, পরোটার দোকান বন্ধ, কি করবি?
বন্ধ। দেখ অন্য কোথাও
এই দেখ ঝামেলা শুরু হয়ে গেছে, ঝামেলা এইদিকে। কি অবস্থা।
কেন অনলাইন নেই? যা লাগবে নেই, নিয়ে আমাকে দিয়ে দে। তুই না, তুই না,
ওই যে ওর নাম,
ও না।
তোকে ডাকিনি, তুই কি ভাবছিস? তো ফাইনালি বন্ধুরা আমাদের মানে টিফিন চলে এসেছে, সকালের ব্রেকফাস্ট। এ তুই খাবি তো পিয়া?
হ্যাঁ
খাবি? খেয়ে
না পিয়া
না তুই
আসিস না তুই?
দেখবে।
কি কিছু খেয়ে দে খাইয়ে দিয়ে আসিস নি নাকি?
না রে, আমার সবসময় খিদে পায়।
ঠিক আছে, মুখ দিয়ে মুখ দিয়ে একটা কথা বলি না।
কারুর বাড়ি, আর এটা আমার মামা বাড়ি, ঠিক আছে তো?
এটা পয়েন্ট ছিল, ওটা ওর মামার বাড়ি।
আমরা আমার মামা বাড়ি যদি যেতাম, মানে মামার সাথে কথা বলতে ভয় পেতাম। সব যাই হোক বাদ দে, ওইসব কথা এখন বাদই দাও।
হ্যাঁ ওই কথা বাদ, খাবো না।
ইমা কাঁদিস না, আড্ডা মারছিলাম।
বান্ধবী আমি বুঝি না ও কোনটা কান্না কোনটা নাটক। নাটক করছে।
বান্ধবী বান্ধবী মাসি, ওটা তোর বিয়ে ভাগ্নি।
ভাগ্নি তো তোর ভাগ্নি, আমার বোনজি,
ও তো বুঞ্জি কি করে হয়?
আমার দিদির মেয়ে, মামার ভাগ্নি হয়, মাসির বোনজি হয়।
তা আমার কি নানির মেয়ে নাকি? ও আচ্ছা, আমি
আমার বেস্ট ফ্রেন্ড। আর নাটক করছে।
এ কেমন হয়েছে দেখি, ভালো হয়েছে?
হুম
হ্যাঁ, এ তুই না এখনই সেই প্যান প্যান করছিলি?
হুম
হ্যাঁ কি অবস্থা।
বললাম না নাটক এগুলো।
সো বন্ধুরা, তানিয়া এখন ফোনে কথা বলছে, তানিয়া এখন ফোনে কথা বলছে ওইদিকে, ঠিক আছে? আর আমি এই যে এইদিকে দেখাম, পরোটার যে ইয়েটা আছে না, কাগজটা, এই যে কাগজে দিয়েছিল ওইটা অনেকটা পরোটার মতনই দেখতে, ঠিক আছে? তো আমি ওকে ওকে খাইয়ে দেবো, ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম কিছুক্ষণ আগে, তো ওকে বলবো এনে এটা খেয়ে যা, ঠিক আছে? এটা হচ্ছে এর ভেতরে চুবিয়ে দেবো ওকে। এক সেকেন্ড।
ও এখন কথা বলছে ক্যামেরার, যাদের সাথে ও কাজ করে, ওয়েডিং এর কাজ করে, তাদের সাথে কথা বলছে, ডেট ঠিক করছে এবার ওখান থেকে। এ তানিয়া এনে খেয়ে যা, নষ্ট হচ্ছে। আরে আয়, আরে আয়, এগুলো নিয়ে যাবো নিচে, একটুখানি খেয়ে যা। আরে আসবি তো, নে নে নে
ওই দিনে ওই দিনে হ্যাঁ আমার দুটো কাজ আছে, ওই জন্যই বলছি।
নে।
হুম, কি এটা? ছি,
কি হয়েছে?
কাগজ তো এটা।
কি কাগজ? হ্যাঁ এটা পরোটা,
দেখছিস আমি এখানে কথা বলছি,
এটা কাগজ নাকি?
ওই জন্য তোরা দুজন মিলে এইসব করিস। ক্যামেরা বন্ধ করলি কেন? এটা রিভেঞ্জ দেখবি, আমি নেবো রিভেঞ্জ, এটা আসবেই,
রিভেঞ্জ নেবে, বড় হচ্ছে।
রিভেঞ্জ আসবেই।
আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে।
আ চুঙ্কু, আ চুঙ্কু, চুঙ্কু বাইরে গিয়ে আমাকে খাবে ছিঁড়ে।
এরম করিস না, বাইরে গিয়ে কর, বাইরে গিয়ে কর।
চুঙ্কু আদর করছি, আদর করছি। দেখ এবার কেমন জোরে জোরে মারি। ওরা একই জায়গায় মারে কে? ওরা এরম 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 কর।
এবার মনে হচ্ছে দুজনের মধ্যে একজন চোদ্দটা ইঞ্জেকশন দেবে, এখনই এখনই দেবে।
আমরা এখন যাচ্ছি কালকে যে ব্যাটারিটা দেওয়া ছিল দোকানে, সেই ব্যাটারিটা আনার জন্য।
ফাইনালি বন্ধুরা ব্যাটারি নিয়ে চলে এসেছি, এখন এটা ইনস্টল করবো।
না বললো বল। সাকসেসফুল! গাড়িটা আমাদের স্টার্ট হয়ে গেছে। দেন এবার আমাদের একটা প্ল্যান রয়েছে, তাই তো? সোমবার মানডে আমাদের একটা প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ ভিডিও আসবে, সেটার জন্য অপেক্ষা করো।
খতরনাক খতরনাক চ্যালেঞ্জ ভিডিও।
খাতারনাক চ্যালেঞ্জ ভিডিও, আমরা সবাই থাকবো।
এ ইঞ্জিনটা দেখ কেমন কাঁপছে, ইঞ্জিনটা ওই দেখ।
ওদিকে ও কাঁপছে।
সো ফাইনালি বন্ধুরা দেখছো সোমনাথ চলে এসেছে, তো আমরা এখনই বেরোবো। এখন লাঞ্চ ফাঞ্চ করে উঠলাম এখনই। সোমনাথকে কখন থেকে ফোন করছি, ও আমার বাড়ির ও আমার বাড়ির নিচে দাঁড়িয়ে আছে আর ও ফোনও করছে না।
আমিও লাঞ্চ করেই আসলাম পাঁচ মিনিট আগে।
আবার একই সমস্যা, ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে, মানে ব্যাটারি একদম পুরো অ্যাম্পিয়ার নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, পুরো খারাপ হয়ে গেছে ব্যাটারি। সো যাই হোক, এখন নতুন ব্যাটারি না আসা পর্যন্ত মনে হচ্ছে না এই গাড়ি নিয়ে আর বেরোনো যাবে। ভাগ্যিস রাস্তায় হয়নি এরকম। তো বেরোনোর আজ বেরোনোর আজকে তো কথা ছিলই, তো বাইক নিয়ে বেরোই নাকি?
তা আমরা এখন কি করবো? বাইক নিয়ে বেরোনো যায়।
বাইক নিয়ে বেরোবো, চলো। ঠান্ডা করেছিস তো, তুই তো আগে খেয়ে দিয়ে চলে এলি। দেখি সত্যি কথা বল, একটা সময় মানুষকে কতটা চেঞ্জ করে, হ্যাঁ মানে বয়স বা সময়, এজ কতটা মানুষকে চেঞ্জ করে। মানে একটা সময় যখন আমার কেটিএম ছিল, আজ থেকে তিন বছর চার বছর আগের কথা বলছি, তখন মানে এই পায়রাডাঙ্গার রাস্তা দিয়ে প্রায় একশো একশো দশ নব্বই এই এর নিচে স্পিড থাকতোই না, ঠিক আছে?
রাজের এজ হয়ে গেছে তো এখন, এখন একটু
এজ বলতে কি মানে একটু মানে একটু বুঝতে শিখেছি সবকিছু।
ভারবাক্তিকতা হয়ে গেছে ওর।
মানে এখন মানে চারিদিকে যা ঘটছে, চারিদিকে যা ঘটছে, মানে গাড়িটা একটু আস্তেই চালাই যেহেতু হেলমেট ফেলমেট পরে।
এজেড সেট বেল্ট।
এখানে আসে মানে প্রচুর পিকনিক হয় এখানে এই জানুয়ারিতে, জানুয়ারিতে প্রচুর পিকনিক হয়। তো চলো দেখি এবারে কত পিকনিক। এখন এই গানের আওয়াজ শুনতে পাচ্ছি। শিবপুর ঘাটে এসেছি, শিবপুর ঘাট, এখান থেকে আমরা যাবো ওপারে। ওপারে আছে হচ্ছে এদিকে ঘোরা, ওপারে আছে হচ্ছে মঙ্গলদ্বীপ ঘাট, রানাঘাট। ওই গঙ্গার ওই পাটটাতে মানে মরা পোড়ানো হয়, ঠিক আছে? সোমনাথ, তুই কোনোদিনও মানে মরা পোড়ানোতে গেছিস? পোড়াতে?
হ্যাঁ গেছি অনেকবার, খুব প্যাথেটিক ব্যাপার, মানে
তোদের ধর্মে তো পোড়া পোড়ায়, তাই তো?
আমাদের তো পোড়ানো হয়, এটা শ্মশানে পোড়াতেই হবে।
মানে কেমন একটা মানুষের চামড়া, মানে মানুষের একটা পোড়া সামনে দেখা একটা কেমন একটা,
দেখো মরে যাওয়ার আগের অবস্থা থেকে একটা চিমটি কাটলে আমাদের কি লাগে, আর মরে যাওয়ার পর তার কোনো জ্ঞানই থাকে না, তাকে পুরোটাকে কাঠ দিয়ে তাকে চাপিয়ে দেওয়া হয়, পুরো বডিটা পুরো ছাই হয়ে যায়।
হ্যাঁ এখানে সাবধানে দাঁড়া ওই দেখ মালটা দেখ, আমরা এদিকে দুজন দাঁড়িয়েছি বলে ওইটা দেখ পুরো হেলে গেছে, ওই কোনাটাই টাকা জন্য শুধুমাত্র আমাদের এই তিন চার জনের জন্য নৌকো আসছে আমাদেরকে নিয়ে যেতে। আর ডিসাইড করেছি একটা নৌকার উপরে একটা পিকনিক করবো, করবি তো?
অবশ্যই।
তো চল্লিশ তিরিশ চল্লিশ জন মতো টোটাল। বেশি কেউ লাফালাফি করিস না, হালকা পাতলা একটু ড্রিঙ্কস ফ্রিঙ্কস করিস, তার বেশি কিছু করিস না। লাফ ফাপ। ওহো,
তোমাকে পাঠালো তো ওপার থেকে। হ্যাঁ
মানে নৌকোতে আমরা চারজন মাত্র। দেখ না বিরাট স্পিডে চলছে মনে হচ্ছে এটা প্রায়। তোমরা ফিলিংস কেমন?
ছেড়ে
ওইখানে যেও না, এইখানে দাঁড়াও।
কি করলি?
তো আমরা এখন ওখান থেকে ঘুরে এসে একটু কফি খেতে এলাম।
যেই ঠান্ডা, একটুখানি গরম কফি না খেলে
হ্যাঁ বাবা রে।
হাত ফাত পুরো হাত ফাত পুরো বরফ হয়ে গেছে, এত বরফ জমে গেছে।
হবে না।
সব মেয়েরা মেসেজ করছে, মেসেজ মেসেজ বলছে কি করছো ভালো লাগছে না। নাম ফাম বলবো না কে করছে না করছে, কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আমি ফোনটা জাস্ট এরকম খুলেছি, পর পর মেসেজ পর পর মেসেজ।
হ্যাঁ
তুই আর পড়াশোনা তুই আর চলে গেছিস তো বাইক নিয়ে যাচ্ছি, তোমরা স্কুটি নিয়ে যাবে, তানিয়া উঠে পড়ো।
আমারও এখন পড়াই আছে, আমি এখন বাড়ি গিয়ে পড়তে যাবো। চলে এসেছি, আমার টিউশন আছে, তো আমি এখন টিউশনে যাবো। তো আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আমি পড়ে বাড়ি চলে এসেছি, এখন যাব আমার নিকির জন্য বিস্কুট আনতে। তো আমি আমার নিকির জন্য বিস্কুট নিয়ে নিয়েছি, আর দাদার জন্য একটু খাওয়ার কিছু একটা নিলাম।
একটা জিনিস দেখলাম যে আমাদের এই ব্লগ ভিডিওর তুলনায় শর্টস ভিডিওতে বেশি ভিউজ আসতো, তাই না?
তা তো ঠিক,
মানে শর্টস ভিডিও ছাড়লেই দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, একটা তো আট মিলিয়ন পর্যন্তও গেছে। তাই বলে যে ভিউজ আসছে না বড় ভিডিওতে, ব্লগ ভিডিওতে ভিউজ আসছে না, তাই বলে যে ভিডিও করা ছেড়ে দেবো, পাঁচটা ভিউজ আসলেও ভিডিও করে যাবো, তাই তো?
এটাই হচ্ছে কথা। কারণ আমরা কিন্তু কোনো সেলিব্রিটি না যে লোকে আমাদের ভিডিও দেখবে। আমাদেরকে ভিডিওটাই এমন করে করতে হবে যাতে আমরা সেলিব্রিটি হতে পারি, বুঝলি? আমরা কোনো ফেমাস মানুষ না কিন্তু,
সেলিব্রিটি না, মানে কিছু মানুষের ভালোবাসা অর্জন করতে পারে।
এটাই হচ্ছে কথা।
কিন্তু ভিডিও আমার করতে মেন ব্যাপার হচ্ছে ওইসব না, মেন ব্যাপার হচ্ছে ভিডিও করতে ভালো লাগে। কেননা চার তিন বছর চার বছর হয়ে গেল ভিডিও বানাচ্ছি, তাই ভিডিও করা ছাড়বো না। মাসে একটা করে হলেও ভিডিও করবোই, ভিডিও ছাড়বো না।
হুম, এটাই হচ্ছে কথা।
আর এখন চেষ্টা করছি যে Daily vlog করার, দেখা যাক কি হয়। আজকে আমরা আবার চলে এসেছি। প্রত্যেক দিন মানে ভিডিও এন্ডে আমাদের যেরকম হয় আজকেও সেম। আমরা এই যে বিস্কুট নিয়ে চলে এসেছি, এখনই ডাকবে তানিয়া, এদিকখানটায় আয়, তুই ওখানে যাচ্ছিস কেন, ডাক এখান থেকে। দেখো ডাকবে আরো পরপর সব চলে আসবে এখন।
আয় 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 নিকি নিকি সোনা,
আবার কাছে যাচ্ছিস কেন, এখানেই দাঁড়া। ওই দেখ বাবা, আগে মা আসতো একা, ঠিক আছে, আর এখন এই আগে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
ওর মা কই? এ তোর মা কই?
নিকি আয় আয়।
তোর মা কই? আয়, ওকে দিয়ে দে, ওই সাইডে দে ওকে। তুই এখানে খা, ভয় পাচ্ছিস কেন?
ও মা এসছে খাবে।
এই তুই মায়ের সাথে খাচ্ছিস, এখানে খা। দেখি
এই রে নিকি কি কিউট, আজকে হাত দিতে দিল গায়ে।
নিকি এতদিন গায়ে হাত দিতে দিচ্ছিল না। এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tania bye bye.
Bye Bye.